পিছিয়ে পড়বে। এই নিয়ম তো চলতে পারে না, অন্তত আমি তো এই নিয়ম চলতে না না এটা হতে পারে না।
আমার দিদি চলে যাবে, আমার মন খারাপ।
বল। মেয়েদের এই পড়াশোনা বোঝানোতে বড্ড ভাবাচ্ছে।
অনেক দিন ছিল, এবার এবারে চলে যাবে
তাই তো দেখছি
কাল সকালে
কাল সকালে। আর কি করে যাবে, শুধু কাঁদতেই থাকে বুড়ো বুড়ির মতন।
শরীর না খারাপ করে ফেলে আবার।
তারপরে টুকু সোনা চলে যাবে।
আমরা বলবো টুকু সোনা ঘর চলে যাবে, টাটা বাই বাই।
দাঁড়া, কালকে টুকু সোনা ঘর চলে যাবে।
ও মা,
এরা কেউ কি ছাড়ছে বল?
মা, ও মা। তো আমি কালকে চলে যাব, তাই দিদা আর মামা সবাই মন খারাপ। আর বড় দিদার উপরে বসে আছে খাটে, এ দেখো। কিন্তু আমার তো হেভি।
বল।
তো আমি কালকে চলে যাব, মামার আর ছোট দিদা আর বড় দিদার হেভি মন খারাপ, প্রচুর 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 মন খারাপ। ঠিক আছে, তো বড় দিদা আমাদের ঘরে একটু থাকবে, আমি তারপরে একটু বলবো।
কালকে টুকু সোনা, আমাদের মনু সোনা সবাই বাড়ি চলে যাবে। মন তো খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যে যার বাড়ি যেতেই হবে। অনেকদিন আগে থেকেই মন খারাপ, মেনে নিতে হবে। মন খারাপ হলেও কিছু করার নেই।
হ্যাঁ, তোমরা কেমন আছো? আমি ভালো আছি।
এত মায়া কোথায় রাখবো, এত ভালোবাসা, এত মায়া কোথায় রাখবো? এই যে একসঙ্গে স্কুলে দিতে যাওয়া, একসঙ্গে খাওয়ানো, সব কিছুই, তাই তো?
হ্যাঁ, কিন্তু আমি দিদিকে আটকে রেখে দেবো।
এইটা ভালো কথা।
হবে।
কিছু হবে
আমার মেয়ে কালকে চলে যাচ্ছে। আমার দুটো নাতনি, ওই ছোটো নাতনি হওয়াতে হওয়াতে চার মাস ছিল এখানে, কালকে আর দিতে যাব। মনটা খুবই খারাপ। এদের দিকে নিয়েই সময় কেটে যাচ্ছিলো। এবারে একা তো বসে থাকতে হবে, মানে কিছু কাজকর্ম তো আমাদের বেশি নেই, রান্না খাওয়া, নাতনি দুটোকে নিয়ে সময় কাটতো। এখন আর চলে গেলে কী আর করবো, মন খারাপ নিয়ে বসে থাকতে হবে। তবু যে যার বাড়ি যেতেই হবে। বড় নাতনির স্কুল আছে, গান আছে, ওদের দিকে চলে যেতেই হবে, যে যার সংসার।
তো এতক্ষণ ধরে তোমরা ভিডিওটা দেখে আশা করি বুঝতেই পারছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজ আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি, মানে চার মাস পর আজকে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। তো সেই ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার দুই মেয়েও উঠে পড়েছে বাড়ি যাওয়ার জন্য আনন্দে। তো সেই জন্য সবার সাথে সকালবেলা চা, দুপুরবেলা ভাত একসাথে খাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট নিচ্ছি। তো সেই জন্য খুবই মন খারাপ, আর এই ঘরটাকে প্রচুর মিস করব। তো যেখানে ভাই বসে আছে ওইখানেই আমি বসতাম, ওইখানেই আমার মানে জায়গা মোটামুটি ছিল। আর ব্যাগপত্র এদিকে গোছানো হয়ে গেছে, আর আমি এদিকে রেডি হয়েই গেছি পুরোপুরি। তো এবারে শুধু আলতাটা পরে এবারে বেরিয়ে পড়বো। আর গাড়ি এদিকে চলেই এসেছে।
এটা ভালো করে হয়ে যায়, তারপরে দাও।
চল না কোথাও হারিয়ে যাই, সব ছেড়ে নতুন ঠিকানায়। তোর আমার স্বপ্নের ঘর, সময় হারায় নদীর কিনারায়। হে ও হে ও, নীল জলে সময় ভাসিয়ে দি, থমকে যাকে।
তো গাড়িতে সব ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, আমরাও সবাই উঠে পড়েছি। তো আমাকে দিতে যাচ্ছে আমার মা, কাকিমা আর আমার ভাই। তো কাকিমারা চলে আসবে আর মা থাকবে কদিন। তো দেখো গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। তো চলো তাহলে আমি আর বেশি কিছু বলছি না, দেখা হচ্ছে একদম পুরো শ্বশুর বাড়িতে গিয়ে।
চল না কোথাও হারিয়ে যাই, সব ছেড়ে নতুন ঠিকানায়। তোর আমার স্বপ্নের ঘর, সময় হারায় নদীর কিনারায়। ও ও, নীল জলে সময় ভাসিয়ে দি, থমকে যাকে মুহূর্ত আমার। তোর মুখে রোদের নরম ছোঁয়া, আগলে রাখি গোপন চুম্বনে। চিন্তা আমার সময় যে তোর, তোকে নিয়ে আমার রাত্রি ভোর। তুই ছাড়া আমি অসহায়।
হ্যাঁ দাঁড়া, কি দাঁড়া।
তো বন্ধু তোমরা দেখতেই পেলে আমি চলে এসেছি শ্বশুর বাড়ি। আর সবার ফার্স্টে এসে আমি আমার নিজের রুমে গেছি। উফ, কতদিন দেখিনি আমার নিজের রুমটা। তো এসে দেখলাম ঘরটা পুরো চেঞ্জ হয়ে গেছে। মানে বড়মশাই যখন থাকতো কিছু কিছু জিনিসপত্র এদিক ওদিক করিয়ে মানে চেঞ্জ করে দিয়েছে। এবারে আমি বাদ বাকিটা নিজে সেট করব। তো যাই হোক, এবারে আমার মা আর আমার কাকিমার টুকুসোনাকে নিয়ে উপরে এসেছে। তো এই প্রথম আমার টুকুসোনা ওর নিজের ঘরে আসলো। তো ও চারিদিকে মানে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে যে এটা আবার কোথায় এলাম। চার মাস ওইখানে ছিল, আসলে একটু অচেনা লাগবেই ওর কাছে, তো সেই জন্য ও চারিদিকে দেখছে। আর কাকিমা আর মা আগে থেকেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো সেই সময় আর ভিডিও করা যায় না, তো সেই সময়টা আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, কাকিমা একটু পরেই চলে যাবে। তো চলো আর বেশি কিছু বলতে ইচ্ছে করছে না, মনটা আমারও খুব খারাপ। তো দেখো কাকিমা চলে যাচ্ছে। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।